ডিভিসি জল ছাড়াই জল বেড়েছে দামোদর নদে। তাই আজ সরজমিনে সেই জল বাড়ার কি পরিস্থিতি তাই দেখতে জারোগ্রাম ও জ্যোৎশ্রীরাম অঞ্চলের জোতচাঁদ, পাইকপাড়া, অমরপুর, সোনারগড়িয়া প্রভৃতি গ্রামে পৌঁছানো জামালপুরের বিডিও পার্থ সারথী দে, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। সেখানে তারা নদীর ধারে পৌঁছে বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন। বাঁধের তীরবর্তী কয়েকটি পরিবারকে সরাবার ব্যবস্থা করেন তারা। বিডিও পার্থসারথী দে বলেন, তারা সব রকম পরিস্থিতির জন্য তৈরি আছেন। কয়েকটি অঞ্চলে ইতিমধ্যেই রেস্কিউ সেন্টার খোলা হয়েছে। তিনি সকলের উদ্দেশ্যে বলেন, কেউ অযথা ভয় খাবেন না, ব্লক প্রশাসন পাশে আছে। ইতিমধ্যেই পাঁচরা, জামালপুর ১ ও ২, জ্যোৎশ্রীরাম প্রভৃতি কয়েকটি অঞ্চলে মাইকিং করানো হয়েছে সাধারণ মানুষকে সচেতন করে।
একবারে ধারে আছেন, এটা যদি যেহেতু জলটা বেশি ছাড়ছে তাহলে আপনাদেরকে উঠে পাশে সোনাগড়িয়া স্কুলে যেতে হবে, ঠিক আছে? কিছুক্ষণ মধ্যে সোনাগড়িয়া স্কুলে চলুন, আমরা ওখানে সমস্ত কিছু অ্যারেঞ্জ করব।
মেহমুদ খান বলেন, তারা সতর্ক আছেন, কেউ অযথা ভয় খাবেন না। কারোর কোনো অসুবিধা হলে ব্লক প্রশাসন তার পাশে আছে। এইবার নদীতে কেউ যেন মাছ ধরতে বা অন্য কোনো কাজে না নামেন।
মনপুর স্কুলটাই আমাদের ওখানে, মনপুর স্কুলটা এতে পড়ছে তো? আচ্ছা, ওই মনপুর স্কুলে করা হবে। আর এদিকে যেগুলো যা আছে টোটালটাই তুলে ওই স্কুলে, এখানে স্কুল নেই, এখানে যারা পার্টির ছেলে আছে।
জামালপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.